গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর মন্তব্য করেছেন, কিছু কিছু রাজনৈতিক দলের নেতাকর্মীদের আচরণ ফ্যাসিবাদীদের মতো হয়ে উঠেছে। এতে করে মানুষের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে বলেও তিনি মন্তব্য করেছেন। শুক্রবার দুপুরে রংপুর সিটি বাজার দলীয় কার্যালয় উদ্বোধন শেষে মতবিনিময় সভায় নুরুল হক এই মন্তব্য করেছেন। উক্ত সভায় গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় এবং স্থানীয় নেতারা উপস্থিত ছিলেন। তিনি আরও বলেছেন, শুধু ভোট আর নির্বাচনের জন্য এই গণ অভ্যুত্থান হয়নি, রাষ্ট্র পুনর্গঠন, রাষ্ট্র সংস্কার ও রাষ্ট্র মেরামতের মাধ্যমে একটি গণতান্ত্রিক, মানবিক এবং জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণের জায়গা থেকেই এই গণ অভ্যুত্থান হয়েছে। কাজেই রাষ্ট্র সংস্কার অনিবার্য হয়ে উঠেছে। এ সময় তিনি আরও বলেছেন, দেশের মানুষ Awami league এর কবর রচনা করেছে, তারা রাজনীতি করার নৈতিক অধিকার হারিয়ে ফেলেছে। নতুন করে নির্বাচনে অংশগ্রহণের অধিকার Awami league এর নেই। গণ অধিকার পরিষদের সভাপতি এ সময় জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন। তিনি বলেছেন, ফ্যাসিস্ট সরকারের আমলে স্থানীয় সরকারের বিতর্কিত সব নির্বাচনে যারা প্রতিনিধিত্ব হয়েছিলেন তাদেরকে অপসারণ করা হয়েছে। বর্তমানে এখন আর স্থানীয় সরকারের জনপ্রতিনিধি নেই, যার ফলে স্থানীয় সরকারের কার্যক্রম কার্যত স্থবির। ভিপি নুরুল হক নূর এজন্য দ্রুত স্থানীয় নির্বাচনের আহ্বান জানিয়েছেন।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের Y tv news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।